আমার পরের বক্তা বক্তাফ সর্বভারতীয় সাধারণ সম্পাদক সবাই কবিতা দিয়ে শেষ করছে আমি কবিতা দিয়ে শুরু করি ফর চেঞ্জ বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রৌদ্র বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন লিখেছিলেন শামসুর রহমান প্রতীকী কি না জানি না তবে আজ বর্ণপরিচয়ের লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যুদিন যে এপার বাংলা গোটা দুনিয়াকে একটা রবীন্দ্রনাথ দিল একটা নজরুল দিল সুভাষ বোস দিল মাতঙ্গিনী দিল সত্যেন বোস দিল প্রফুল্লচন্দ্র রায় ক্ষুদিরাম বিবেকানন্দ দিল সেখানকার মানুষকে নিজের ভাষায় কথা বলার জন্য জেসিবি লোডারে করে জঞ্জাল ফেলার মতো অন্য দেশের সীমান্তে ছুড়ে দেওয়া হবে আর আমরা খেপে যাব না আমরা গর্জে উঠব না আমরা কাটা ছেঁড়া করতে বসবো দুঃখিনী বর্ণমালার এই দুর্দিন আসবে আগে কখনো কল্পনা করি প্রশ্ন অনেক যদি ভোটার বেআইনি হয় তাহলে সেই ভোটে যারা জিতলেন তারা বেআইনি হবেন না কেন দ্বিতীয়ত হচ্ছে যে আধার রেশন এপিক এগুলো তো সরকার দিয়েছে আমাদের তারপরে সুপ্রিম কোর্ট বলার পরেও নির্বাচন কমিশন সেগুলোকে গ্রাহ্য করবে না কেন যে লোক ইতিমধ্যে একবার নাম তুলেছে তাকে বারবার অগ্নি পরীক্ষা দিতে হবে কেন এই বিহারের ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিকরা বাড়ি থেকে অনেক দূরে থাকেন ভালো মতো জানেনই না এসআইআর কথা সুপ্রিম কোর্টে আমরা তো সবাই জানি তৃণমূল সম্পর্কে আমাদের কারো বোঝা পড়ায় কোনো গলত নেই তৃণমূল ভোটে জেতার জন্য যা খুশি করতে পারে এমন হতেই পারে যে কিছু লোক ঢুকেছে তৃণমূল তাদের হাতে দুটো ভোটার কার্ড দিয়ে বসিয়ে দিয়েছে কিন্তু রেগুলার ইলেকটোরাল রিভিশনের প্রশ্ন সেটা যদি সদিচ্ছা নিয়ে করা যায় তাহলেই তো এই যে বুথে বুথে পঞ্চাশটা ষাটটা করে লোক হয় মারা গেছে নয় বাইরে চলে গেছে তৃণমূল তাদের ভোটটা দিয়ে দিচ্ছে এগুলোকে আলাদা করা যায় সেটাকে অনুপ্রবেশের প্রশ্নের সাথে লিংক করানোর কারণটা কি কি করে বোঝা গেল রোহিঙ্গা কি দেখে বোঝা গেল সুপ্রিম কোর্টের হলফনামায় কয়েকদিন আগেও নির্বাচন কমিশন যা জানিয়েছে তাতে করে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া বা মৃত ভোটার এরকম অনেক কথা বলেছে বিদেশি ভোটার পাওয়া গেছে এমন কথা কিন্তু নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে বলে নি তাহলে অনুপ্রবেশের সাথে এই লিঙ্কটা কেন এটা মিথ্যা প্রচার হচ্ছে এখানে ইতিমধ্যে কারেক্টলি কথাটা এসেছে মমতা বন্দ্যোপাধ্যায় এককালে এই কথাটা বলতেন তখন বামফ্রন্টের বিরুদ্ধে ভোটে লড়তেন তখন এই একই তত্ত্ব ঝাড়তেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আর এস এর মেধাবী ছাত্রী বলি তখন খালকেটে কুমির এনেছেন এখন যখন এই কথা একই সাথে আসছে আমরা বলছি তখনও এই লক্ষ লক্ষ কোটি কোটি অনুপ্রবেশের গল্পটা গল্প ছিল এখনও এটা গল্পই আছে ইতিমধ্যে কথাটা এসছে যে রোহিঙ্গা গোটা পৃথিবীতে পনেরো লাখ শুভেন্দু অধিকারী এখানে বলে দিয়েছেন যে বাংলায় এক কোটি পঁচিশ লাখ রোহিঙ্গা ঢুকেছে বিজেপির নেতারা এই প্রথম নন এর আগেও দেড় কোটি দু কোটি আড়াই কোটি মনের মাধুরী মিশিয়ে বিভিন্ন সংখ্যা অতীতে বলেছেন এখন সাড়ে ন কোটি দশ কোটি লোকের রাজ্যে যদি নতুন করে দু কোটি লোক ঢুকে পড়ে তাহলে স্কুল কলেজে হাসপাতালে বাজার হাটে একটা চাপ পড়বে বোঝা যাবে কমন সেন্স বলে হয় দুর্ভিক্ষ লাগবে মড়ক লাগবে আর না হলে রাজ্যের খাদ্য উৎপাদন পরিমাণ বাড়াতে হবে এই বাড়তি দু কোটি মানুষকে ধারণ করার জন্য আমি একটা হিসেব দেখছিলাম জবে থেকে বাংলায় বিজেপি ভোটে কিছু ভোট পাওয়া শুরু করেছে দু থেকে দু এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের চাল উৎপাদনের চেহারাটা কি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ একশো পঞ্চান্ন লাখ থেকে একশো পঁয়ষট্টি লাখ মেট্রিক টনের মধ্যে ঘোরাফেরা করছে পশ্চিমবঙ্গের মোট চাল উৎপাদন বাড়েনি তাহলে আমার প্রশ্ন এই যে বাড়তি দু কোটি লোক ঢুকেছে বলে বলছেন এরা কি সাভারকারের মুচলেকা মুচলেখা চিবিয়ে খেয়ে বেঁচে আছে এটা নির্দিষ্টভাবে রাজনৈতিক প্রচার জিগির তোলার জন্য আতঙ্ক তৈরি করার জন্য কেন প্রথমত এর একটা ক্লাস অ্যাঙ্গেল আছে গরিব বাংলাভাষী শ্রমিক আক্রান্ত হচ্ছেন আমরা এনআরসিসি এর সময়ও বলেছিলাম এই আসামের উদাহরণ এলো উনিশ লক্ষ মানুষ বাদ পড়লেন ছ লক্ষ মুসলমান বারো লক্ষ হিন্দু বাদ পড়লেন অধিকাংশটা গরিব মানুষ এই যে মা বাবার জন্মের কাগজ জমির কাগজ এগুলো কার কাছে থাকে না আমাদের দেশে গরিব মানুষের কাছে না থাকার প্রবাবিলিটি সম্ভাবনা বেশি হিন্দু প্রধান দেশ হিন্দু প্রধান রাজ্য গরিব মানুষের মধ্যেও অধিকাংশটা হিন্দু এই সব যদি এইভাবে ঘাড়ে ধরে লাগু করার চেষ্টা হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে হিন্দু মানুষ বাদ পড়ে যাওয়ার গরিব মানুষ বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে যা হচ্ছে গোটা চারপাশ জুড়ে এনআরসির সময়ও মনে হয়েছিল এখন আবার মনে হচ্ছে এ আসলে গরিব মানুষকে শ্রমজীবী মানুষকে বে নাগরিক করে দেওয়া তার নাগরিক অধিকার তার ভোটাধিকার তার কাজের অধিকার সব কেড়ে নিয়ে তাকে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়ার চক্রান্ত তার সাথে এখন যুক্ত হয়েছে আগের কথাটি সাথে এখন ন্যাচারালি পরের প্রশ্নটা এটাও আসে যে তাহলে আমাদের রাজ্য থেকে এত এত পরিযায়ী শ্রমিক হতে হচ্ছে কেন কার বদান্যতায় পশ্চিমবঙ্গে কাজ নেই এর সাথে যেটা যুক্ত হয়েছে সেটা হল বিজেপি আর এস এর নির্দিষ্ট বাংলা বিদ্বেষ গরিব বিদ্বেষ শ্রমজীবী বিদ্বেষের সাথে যুক্ত হয়েছে বাংলা বিদ্বেষ আমি এখানে একটু আলোচনাটাকে প্রসারিত করতে চাইব একটু পিছনে যেতে চাইব মুঘল আমলে বেঙ্গল সুবা। ব্রিটিশ আমলে বেঙ্গল প্রেসিডেন্সি গোটা দেশের রাজনীতি অর্থনীতি সংস্কৃতি প্রতিটি প্রশ্নে গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়তোবা সব থেকে গুরুত্বপূর্ণ কেন্দ্র ব্রিটিশ বিরোধিতার প্রশ্ন প্রতিষ্ঠান বিরোধিতার প্রশ্নেও সশস্ত্র আন্দোলন স্বাধীনতা সংগ্রাম বাংলা একটা সেন্টার গুরুত্বপূর্ণ কেন্দ্র এই যে বাংলার প্রতিষ্ঠান বিরোধিতার ইতিহাস এখান থেকে খানিকটা ভয় পেয়ে এই বিরূপ অভিজ্ঞতা থেকেই সম্ভবত যখন দেশভাগ করা হল বাংলার ওপর দিয়ে দেশভাগের ক্ষত চিরে দেওয়া হলো আপনি যদি আন্দামানের সেলুলার জেলে যান দেখবেন সবথেকে বেশি স্বাধীনতা সংগ্রামী বাংলা তারপরে পাঞ্জাব কোন দুটো রাজ্য দেশভাগের সময় মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হলো ওখানে পাঞ্জাব এখানে বাংলা আপনি এরকম আর আরেকটা উদাহরণ ভারতে পাবেন না যেখানে একটা বৌদ্ধিক কেন্দ্র চার দশকের মধ্যে দুবার ভাগ করা হচ্ছে তাকে উনিশশো পাঁচে একবার উনিশশো সাতচল্লিশে একবার বাংলার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হলো বাংলার সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হলো বাঙালি জাতিসত্ত্বাও ক্ষতিগ্রস্ত হলো এবং সেই লোকগুলো এখনো বাংলা ভাগ চেয়ে যাচ্ছে যারা সেদিন লাফিয়েছিল আনফর্চুনেট যারা বাঙালির বাঙালি জাতিসত্ত্বার এই ক্ষতি করল তাদেরকে নিয়ে এখন বিজেপি সেলিব্রেট করার চেষ্টা করছে আর তাদের ছানাপোনারা এখনো কখনো বলছে উত্তরবঙ্গ ভাগ করো কখনো বলছে পশ্চিমাঞ্চল ভাগ করো কখনো বলছে মুর্শিদাবাদ ভাগ করো ভাগ করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে এই সামগ্রিক যা পরিস্থিতি সাতচল্লিশের পরে বাংলা খানিকটা পিছিয়ে গেল এর ফলে তারপরে ওই লাইসেন্স রাজ ফ্রেড করিডোর বঞ্চনা মাসুল সমীকরণ ইত্যাদি সব আমরা জানি আমি তার মধ্যে যাচ্ছি না চাকাটা খানিকটা ঘুরতে শুরু করলো সাতাত্তরের পর ধান চাষ পাট চাষ আলু চাষ মাছ চাষ সবজি চাষে এক নম্বরে বাংলা গোটা দেশের তিন পার্সেন্ট জমি বাংলার কিন্তু ভূমি সংস্কার হওয়া গোটা ল্যান্ডের বাইশ শতাংশ বসুর বাংলায় দারিদ্র দূরীকরণে কেরালার পরেই দু নম্বরে দেশের মধ্যে বাংলা বুদ্ধদেব ভট্টাচার্যের বাংলা কর্মসংস্থান তৈরিতে গোটা দেশের মধ্যে এক নম্বরে বাংলার মানুষ বাংলাভাষী মানুষ আবার নুয়ে পড়া নূজ্যে পড়া অবস্থাতে নূজ্য অবস্থা থেকে বামফ্রন্টকে ধরে আবার আস্তে আস্তে এগোনোর কথা ভাবতে থাকলো এই ধারাটা এই প্রগতির ধারাটা ঘেঁটে গেল তৃণমূল আসার পর তৃণমূল এসে সম্ভবত তারা ভাবলো যে সিপিএমকে শুধু ভোটে হারালে হবে না সিপিএম যে সামাজিক সাংস্কৃতিক পরিমণ্ডলটা তৈরি করেছে এইটাকে ধ্বংস করতে হবে বিজ্ঞান মেলা ধ্বংস করো লাইব্রেরি ধ্বংস করো ছাত্র ইউনিয়ন ধ্বংস করো রবীন্দ্র নজরুল সন্ধ্যা ধ্বংস করো গ্রামসভাগুলো বসতে দিও না তার পরিবর্তে কি এলো ভয়ানক দুর্নীতি কয়লা গরু বালি চাকরি লটারি থেকে এখন আলিপুর চিড়িয়াখানার পশু অব্দি ছাড় পাচ্ছে না সন্ত্রাস লুটের রাজত্ব ভয়ের রাজত্ব শিক্ষা নেই কাজ নেই একেবারে অনিরা নিরাপত্তাহীনতায় ভোগা অনিশ্চয়তায় ভোগা প্রবণ হয়ে পড়া একটা প্রজন্ম তৈরি হল এই যে সামগ্রিক অবক্ষয় এর শুরুটা হলো শহীদ দিবসে পাগলু ডান্স দিয়ে আর এখন বৃত্ত সম্পূর্ণ হচ্ছে মনোজিত মিশ্র আর সন্দীপ ঘোষদের হাত ধরে কয়েকদিন আগে টালিগঞ্জে এক তৃণমূলের নেতা নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে আমি বলতে চাইছি এই যে বাংলার সামাজিক মূল্যবোধের ভিতটা আলগা করে দিল তৃণমূল এখান থেকেই বিজেপি ঢোকার সুযোগ পেল তারা চাষ করার জমি পেল কিন্তু তাদের চাষ ফলনশীল হচ্ছে না গত সাত আট বছর হয়ে চলেছে প্রত্যেকবার তারা আলু ফাঁক শশা ফাঁক বেগুন ফাঁক বলেই চলেছে চিচিং ফাঁকার হচ্ছে না ছাব্বিশেও হবে না আমার ধারণা এর তিনটে কারণ আছে কেন বাংলার মানুষের সাথে বিজেপির কিছুতেই খাপ খায় না এক হচ্ছে নবজাগরণ তা নিয়ে বিতর্ক আছে একাডেমিক্সে কিন্তু তার সামগ্রিক প্রভাব প্রসার একটা তো বাংলা সমাজের উপর তার ইম্প্যাক্ট আছে আধুনিকতা যুক্তিবাদ ভেদাভেদের উর্ধে উঠে সমাজকে দেখা দ্বিতীয় অবশ্যই বামপন্থী আন্দোলন গত একশো বছরে শ্রমিক আন্দোলন কৃষক আন্দোলন শ্রেণী আন্দোলন এবং তৃতীয়ত খুব গুরুত্বপূর্ণ এই অনেক আগে থেকে বাংলার সমাজে একটা সহজাত মিশ্র সংস্কৃতির ধারা জীবন জীবনচর্চার ধারা হয়ে এসেছে চলে এসেছে আমরা অনেক আগে থেকে হিন্দু মুসলমান একসাথে সত্যপীর বা ওলা বিবিকে পুজো করি আমাদের এখানে আমরা ভক্তি আন্দোলনের প্রভাব পেয়েছি চৈতন্যদেবকে পেয়েছি লালন ফকিরকে পেয়েছি হিন্দু ধর্মের মধ্যে রামকৃষ্ণদেব বা বিবেকানন্দরা সহিষ্ণুতার পাঠ দিয়েছেন ইসলাম দেশের এই অংশে এসেছে সুফিবাদের হাত ধরে এই সব মিলিয়ে আমাদের বাংলা ক্যালেন্ডার এই মিশ্র সংস্কৃতির প্রতিফলন এই সব মিলিয়ে বাংলার যা সামাজিক গাঁথনি আমি দেখছিলাম খোঁজ করছিলাম ক্ষিতিমোহন সেনকে বাংলার সাধনা নিয়ে তার মুখবন্দে ক্ষিতিমোহন সেন লিখছেন যে রবীন্দ্রনাথ তাকে বলছেন বাংলাদেশ দেবভূমি নয় এ দেশ মানবের দেশ দেবতাকেও সে ঘরের মানুষ করে নিয়েছে দেবতাকে প্রেমের জন বলে দেখেছেন বলে বাংলাদেশের সাধকেরা তাদের রচনায় যে দরদ দেখিয়েছেন সে দরদ আমরা শাস্ত্রপন্থীদের কাছে আশাই করতে পারি না বাংলায় আমাদের দেবতারা আমাদের মানুষের মতো অনেক কাছাকাছি ধর্মের তারা সারাক্ষণ দাঁত কিড় করেন না আজকে বিজেপি এসে যতই মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে হিন্দু ধর্মের আস্ফলনের চেহারাটা দেখানোর চেষ্টা করুক আসলে বাংলার এই মিশ্র সংস্কৃতির ধারা বিজেপির সামনে একটা অনতিক্রম্য পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে যেটা তারা ইট ইজ আ টাফ নাট টু ক্র্যাক ফর দেন তারা কিছুতেই সেটা এই লকট ব্রেক করতে পারছে না এই রাগ থেকে বাংলা বিদ্বেষ এবং এই বাংলা বিদ্বেষ কেউ ভাবছে নীতিমধ্যে কথাটা এসেছে যে ওতো সংখ্যালঘু মানুষ ও তো গরিব মানুষ আমি খালি উল্লেখ করাবো কয়েকদিন আগে দিল্লির সিয়ার পার্ক উচ্চবিত্ত উচ্চমধ্যবিত্ত উচ্চ বর্ণের হিন্দু বাঙালিদের মূলত অবস্থান সেখানে মাছের বাজারে বজ্রং দল মার্কা কিছু লোক চলে গিয়েছিল বাঙালি এলাকায় মাছের বাজার বন্ধ করতে হবে এরকম ভাবার কোনো কারণ নেই যে পূর্বে আর গোবর আজকে হাসছে মানে কালকেও হাসতে পারবে এই যে সামগ্রিক যা ভোটার তালিকা নিয়ে গন্ডগোল হচ্ছে যা প্রশ্ন আছে এগুলোর জন্য অন্যান্য পদ্ধতি আছে কিন্তু ভোটার তালিকা সংশোধনের প্রশ্নটিকে অনুপ্রবেশের গল্প দিয়ে আতঙ্ক তৈরি করার সাথে জুড়ে দেওয়া আসলে বাংলার গরিব মানুষের প্রতি বিদ্বেষ বাংলার মানুষের প্রতি বিদ্বেষ এই দুটোকে একসাথে নিয়ে ককটেল হিসেবে বিজেপি হাজির করার চেষ্টা করছে একে রোখা দরকার আমি শেষ করব শুধু এই কথা বলে যে শুভনন্দনের হাতেও বাংলা ভাষা নিরাপদ নয় অনুব্রত মন্ডল কেষ্টনন্দন যার ভাষা আন্দোলনের সেনাপতি তিনি ভাইপনন্দনকে বাঁচানোর জন্য যে কোনো দিন বিজেপির সাথে আর এস এর সাথে যে কোনো সমঝোতায় চলে যেতে পারেন আমাদের মনে আছে আজ থেকে পাঁচ বছর আগে যখন এই সব হচ্ছিল এনআরসি সিএএ নিয়ে বনগায় রাজার হাটে ডিটেনশন ক্যাম্প করার তোর্য শুরু হয়ে গিয়েছিল আজকে সুভাষ মুখোপাধ্যায় বেঁচে থাকলে অবশ্যই আজকের তৃণমূলকে দেখে লিখতেন বাংলা ভাষার এক মাধুর্য মুখে ক্যা ক্যা ছিচি বলে স্বচ্ছন্দে পার্লামেন্টে সিএ এর বিরুদ্ধে ভোট না দিয়ে চলে আসা যায় আটজন তৃণমূলের এমপি বাংলার মানুষের প্রতি অপরাধ করেছিলেন সিএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি এই যা আজকে আমি শেষ করবো এই কথা বলে কেবল আজকে সুমন দাজে বিষয়াশয় রেখেছেন বাংলা বামপন্থীদের হাতে বামপন্থীদের হাত ধরে বাংলা অতীতেও এগিয়েছে ভবিষ্যতে এগোনোর প্রশ্নে অবশ্যই শাখের করাত দুটোর মাঝখানে পড়ে গেছে বাঙালি আমার মনে হয় করাত থেকে বাঁচতে সবচেয়ে ভালো কাস্তে ধন্যবাদ চমৎকার আমি বলেছিলাম না ছোট ছোট ছড়া একেবারে বন্দুকের ছড়ার মতো যদি পরস্পরকে মৌখিকভাবে বিদ্ধ করে আমার অন্তত আপত্তি নেই